আসসালামু আলাইকুম। হ্যালোইন, হ্যাঁ, আজকে আমি হ্যালোইন নিয়ে কিছু কথা বলবো, কারণ আমাদের চারপাশে আমরা অনেক সময় হ্যালোইন নিয়ে নানা রকম কথা বলতে শুনি। কেউ মনে করেন যে হ্যালোইনটা পালন করা হারাম, এটা আমাদের ইমানের একেবারে বিপরীতে। আবার কেউ মনে করেন এটা তো একটা ছোট্ট কালচার, বাচ্চারা বেড়াতে যাচ্ছে, যেমন খুশি তেমন সাজোর মতো সাজুগুজু করছে, একটু চকলেট আনছে, চকলেট খাচ্ছে, তো এর মধ্যে দোষের কি আছে? তো এই কারণেই আমি হ্যালোইন নিয়ে আমার এত বছরের কিছু লেখাপড়া, কিছু অভিজ্ঞতা এবং আমার কিছু ক্রিটিক্যাল থিঙ্কিং আমি শেয়ার করব, যাতে আপনি আপনার একটা মত তৈরি করতে পারেন। হ্যালোইনের প্রথম যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যে হ্যালোইনটা আসলে পালন করা হালাল কি হারাম কিনা। এক্ষেত্রে হ্যালোইনের যে ইতিহাস আছে আপনারা নিজেরা সার্চ করে দেখতে পারেন যে এটা নিশ্চিত যে হ্যালোইনের এই যে উৎসবটা পালন করা হচ্ছে এটার root connected with pagan belief. মুসলিম হিসেবে আমার ধর্মবিশ্বাসের একটা অংশ হচ্ছে যে আমি সেই অনুষ্ঠান পালন করতে পারি না যেই অনুষ্ঠান পেগান বিলিফের সাথে কানেক্টেড, কারণ এটা আমার বিলিফকে কনফ্লিক্ট করে। যেহেতু এটার পেগান রুট আছে, আমি বিলিফের পয়েন্ট অফ ভিউ থেকে এই অনুষ্ঠান পালন করতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে অনুষ্ঠান সাধারণত দুই ধরনের হয়, এক হচ্ছে কোনো একটা বিলিফ থেকে হতে পারে অথবা কালচারাল অনুষ্ঠান হতে পারে যেটার সাথে ধর্মের বা বিলিফের কোনো কানেকশন নেই, কিন্তু সমাজের মানুষ, ওই এলাকার মানুষ এটা উৎসব হিসেবে, ফান হিসেবে পালন করে। হ্যালোইনের ক্ষেত্রে এখন যেটা দেখা যাচ্ছে, বর্তমানে যেটা হচ্ছে সেটা আসলে এই হ্যালোইন অনুষ্ঠানটা পেগান রুট থেকে আস্তে আস্তে মুভ করে করে এটা এখন বর্তমানে একটা কালচারাল উদযাপন হিসেবেই আসলে মেনলি উদযাপিত হচ্ছে। এখন যারা এই হ্যালোইন উদযাপন করেন তারা কেউই আসলে বিলিভ করে না সেই পেগান বিলিফটা যে আত্মা চলে আসে এবং আত্মা বিভিন্ন ডিসগাইজে ঘোরাফেরা করে, এই বিলিফ থেকে কেউ কিন্তু আর এই হ্যালোইন উদযাপন করছে না। এখন যারা হ্যালোইন উদযাপন করে তারা শুধুমাত্র একটু ফানি, সিলি অথবা ভৌতিকভাবে সাজে এবং ঘরে ঘরে যায় এবং চকলেট কালেকশন করে। সো মেইনলি কস্টিউম পরা আর ঘরে ঘরে যে চকলেট কালেকশন করা, এই দুইটা জিনিসই এখন মূলত হ্যালোইন উদযাপনের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় যে উদযাপনটা এখন পুরোপুরি সাংস্কৃতিক অথবা একটা কালচারাল উদযাপন হয়ে গেছে, যেটা আর কোনো কানেকশন নাই রুটের সাথে, যেখানে আমাদের বিলিফের সাথে কনফ্লিক্ট ছিল সেই ব্যাপারটা আর এখন নাই। তাহলে এটাকে আমি কি হিসেবে দেখব? এটাকে আমি বিলিফের কনফ্লিক্ট হিসেবে দেখব নাকি এটাকে আমি কালচারাল প্রোগ্রাম হিসেবে দেখব, কালচারাল ইভেন্ট হিসেবে দেখব? সেক্ষেত্রে একটা ডিবেট হতেই পারে, সেটা হচ্ছে যেহেতু এটা আর কানেক্টেড নাই পেগান বিলিফের সাথে, সেহেতু এই কালচারাল উদযাপনটাকে আমরা ইসলামের পয়েন্ট অফ ভিউ থেকে, শরিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে হালাল হিসেবে দেখব না হারাম হিসেবে দেখব, এই ডিবেটটা হতেই পারে এবং এই ডিবেটের অবশ্যই স্ট্রং যুক্তি আছে। এখন যদি আমরা একটা অংশকে ধরে নিই যে কিছু মানুষ বলল যে যেহেতু এটার সাথে পেগান রুটের কানেকশন আছে সেহেতু এটাকে আমি সবসময় হারাম বলবো, সেক্ষেত্রে আবার আরেকটা কথা আসে, সেটা হচ্ছে আমার হাতে আপনারা মেহেদি দেখতে পাচ্ছেন, মেহেদি, এই মেহেদিটা কিন্তু মুসলিম কালচার ছিল না, কিন্তু এখন আমরা মেহেদিটা বললেই কি মনে করি? মেহেদিটা বললেই মনে করি যে একটা মুসলিম মেয়ের বিয়ে হলে তার হাতে মেহেদি থাকবে, ঈদের সময় আমাদের হাতে মেহেদি থাকবে। মেহেদিটা এখন আমাদের মুসলিম কালচারের একটা অংশ, কিন্তু এই মেহেদিটা কিন্তু মুসলিম কালচারের অংশ ছিল না, এটার কিন্তু একটা পেগান রুট আছে। ভারতবর্ষে যারা সূর্য দেবতার পূজা করত তারা মেহেদির রংটা ব্যবহার করত নিজেদের হাতে সূর্য আঁকার জন্য। আমরা ছোটবেলায় খেয়াল করেছি যে ছোটবেলায় আমরা হাতে মেহেদি এরকম করে দিতাম। আমি তখন জানতাম না এই ইতিহাসটা, এখন আমি বড় হয়ে জানি যে যারা সূর্য দেবতার পূজা করত মেহেদির কালারটা সকালে সূর্যের কালারের মতন, সেই জন্য তারা সূর্য দেবতাকে তাদের হাতে এঁকে রাখতো তাদের সমর্থন বা তাদের পরিচয় পেশ করার জন্য যে তারা সূর্য দেবতার পূজারী। এখন খেয়াল করেন, ইভেন কোইন্সিডেন্স যে কিছুদিন আগে আমার কাছে কিছু মেহেদি ছিল এবং আমার হাতে সময় ছিল, কিছু মেহেদি বেঁচে ছিল বলে আমি আমার হাতে একটা প্রথমে গোল করলাম, তারপর মনে হলো যে গোলের চারপাশেও আরো কয়েকটা ছোট ছোট গোল দেই এবং এটা দেখতে অনেকটা সূর্যের মতন মনে হচ্ছে। কিন্তু আমি এই লেকচার দেওয়ার আগ পর্যন্ত আমি নিজেও জানতাম না যে আমার হাতের যে মেহেদিটা সেটা আসলে সূর্যের মতন হয়ে গেছে কোইন্সিডেন্টলি। কিন্তু এটার একটা পেগান রুট ছিল। আমরা এখন যারা মেহেদি দিচ্ছি তাদের মনের ভিতরে দূরতমভাবেও কোনো রকম কানেকশন নাই যে আমরা এই মেহেদিটার কালার সূর্যের মতন কালার এবং মেহেদিটা দিয়ে হাতের তারায় গোল করলে সেটা সূর্যকে রিপ্রেজেন্ট করে, এটার দূরতম কোনো কানেকশন আমাদের চিন্তার মধ্যে নেই। যে কারণে এখন একজন মানুষও পৃথিবীতে খুঁজে পাবেন না যে বলবে যে মেহেদি দিয়ে এরকম হাতে গোল করা এটা হারাম, এই কথাটা বলবে না। সেই হিসেবে যদি আমরা দেখি তাহলে এখন যে হ্যালোইন উদযাপন হচ্ছে সেটাকে কেউ যদি বলে যে আমি রুটের সাথে আর কানেক্ট করতে চাই না, এটাকে জাস্ট আমি কালচারাল ইভেন্ট হিসেবে উদযাপন করতে চাই, তাহলে সেটাকে সে হারাম বলবে কি বলবে না সেটা নিয়ে অবশ্যই ডিবেট হতে পারে। এবার আমরা দ্বিতীয় অংশে যাই, সেটা হচ্ছে আচ্ছা ধরে নিলাম এটা একটা কালচারাল ইভেন্ট। এখন কথা হচ্ছে যে আমি যদি কোনো একটা দেশে আসি বা কোনো একটা জায়গায় যাই, সেখানকার অনেক কিছু কালচারাল ইভেন্ট থাকতে পারে।
আমি সেখানকার সব কালচারাল ইভেন্ট কি গ্রহণ করতে বাধ্য কিনা, অথবা আমার গ্রহণ করা উচিত কিনা? কালচারের কিন্তু গুড কালচার এবং ব্যাড কালচার দুটোই থাকে, সব জায়গাতেই থাকে। পৃথিবীর সব কালচারেই গুড কালচার এবং ব্যাড কালচার এটা সব জায়গাতেই থাকে। তো এখন আমরা যারা কানাডাতে এসেছি বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এসেছি, এখানে হ্যালোইন উদযাপন হয়। এটাকে যদি আমি কালচারাল ইভেন্ট হিসেবে ধরি, তাহলে আমাকে কোশ্চেন করতে হবে যে আমি কি অন্ধভাবে এখানকার উদযাপিত সব কালচারকেই গ্রহণ করব কিনা, নাকি আমি ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে বেছে নেব যে কোন কালচারটা আসলে গুড কালচার আর কোন কালচারটা আসলে গুড কালচার না। দেখা যাক, হ্যালোইনকে নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা কি পাই। হ্যালোইন কালচারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে, আমি আমার চারপাশে অনেক বাসাতে দেখেছি তারা প্রচুর টাকা খরচ করেছে অদ্ভুত ডেকোরেশনের জন্য। কিছু কিছু বাসায় ছাদের উপর থেকে একটা কঙ্কাল উঠে যাচ্ছে, মাটির নিচ থেকে একটা কঙ্কাল উঠে রাত্রবেলা এরকম উঠছে, এরকম ভয়ানক কিছু ডেকোরেশনও আমার চোখে পড়েছে। কোনো কোনো জায়গায় আরও ভয়ানক ডেকোরেশন, এমনকি বাচ্চারা যখন আমাদের এখানে আসে তাদের কস্টিউম পরে, কিছু কিছু কস্টিউম আমার কাছে মনে হয়েছে শুধু রুচিহীনই না, ভয়ানকও। কোনো প্যারেন্টকে যদি আমরা সাধারণ অবস্থায়, হ্যালোউইনের সময় ছাড়া সাধারণ অবস্থায় এরকম কস্টিউমে স্কুলে দেখি যে পিঠের মধ্যে একটা কুড়াল ঢুকে আছে, সেখান থেকে রক্ত পড়ছে, অথবা একটা কঙ্কাল এখান থেকে তার মুখের পাশ থেকে রক্ত বেয়ে পড়ছে, অথবা একটা ছুরি তার মাথার এখান থেকে ঢুকানো হয়েছে, এই বীভৎস যে কস্টিউমগুলো, সেই কস্টিউমগুলো কি আসলে আমি গুড কালচার বলবো কি না, বা এটাকে আমি অনলি ফান বলবো কি না? আমি আমার ছোট বাচ্চাকে এরকম ট্রমাটাইজ করার মতন একটা সিনারিও নর্মালি দেখতে দিতে চাই না। টেলিভিশনে এরকম একটা সিনারিও হলে আমি তাকে সরিয়ে নিই, অথচ এই আমাদেরই অনেকে এরকম ট্রমাটাইজিং কস্টিউমকে আমরা হ্যালোইন কস্টিউম বলে ফান মনে করছি। এবার আপনি বলতে পারেন যে আমি ওই ধরনের অ্যাগ্রেসিভ কস্টিউম করব না, আমি খুব সাধারণ কস্টিউম করব। আমরা যারা নিজেদেরকে আধুনিক মনে করছি যে আমরা কানাডা এসেছি, আমেরিকা এসেছি, একটা আধুনিক কালচার গ্রহণ করব, আমরা নিজেরাই কিন্তু বলি ভূতে বিশ্বাস হচ্ছে অন্ধবিশ্বাস, অন্ধকারে ভূত, প্রেত, রাক্ষস, দানব এই জাতীয় গল্প আমরা বাচ্চাদেরকে শোনাই না, এই জাতীয় জিনিসগুলো বাচ্চাদেরকে বিশ্বাস করাতে চাই না, কারণ আমরা আধুনিক মনস্ক। তাহলে আমরা যারা একদিকে বলছি যে আমরা কানাডায় এসে আধুনিক মনস্ক হওয়ার কারণে হ্যালোইন পালন করব, সেই আমরাই আবার হ্যালোইন পালন করতে যে ভূত, প্রেত এরকম অদ্ভুত কিছু জিনিসের প্রতি বাচ্চার বিশ্বাসটাকে নিয়ে আসছি, বাচ্চার সামনে এটাকে কালচার এবং ফান হিসেবে প্রেজেন্ট করছি। আমরা কি আধুনিক নাকি আধুনিক না, আমি বুঝতে পারি না। আবার যারা এই হ্যালোইন কালচারটাকে নিতে চাচ্ছেন না, তাদেরকে অনেকে আবার বলে তারা হচ্ছে অন্ধবিশ্বাসী, তারা হচ্ছে ধর্মবিশ্বাসী। যারা এই ভূত প্রেত এরকম সিলি জিনিসগুলোকে গ্রহণ করতে চাচ্ছেন না, তারা হয়ে যাচ্ছেন আধুনিক না। আর যারা এই জিনিসগুলো সন্তানের সামনে তুলে ধরছেন এবং ফান হিসেবে সন্তানকে এগুলোর সাথে জড়াচ্ছেন, তারা নিজেদেরকে মনে করছেন আধুনিক। আমি আসলে একটু কনফিউজড হয়ে যাই। সেকেন্ড আসা যাক চকলেট কালেকশন। অবশ্যই বাচ্চাদের চকলেট কালেকশনের ব্যাপারটাতে আমি কোনো দোষ দেখি না, কিন্তু আমি যদি একটু ক্রিটিক্যাল থিঙ্কিং করি, আমাদের ছোট সময়ের কথা বলি, তখন আসলে চকলেট, ক্যান্ডি এই জিনিসগুলো অ্যাভেলেবেল ছিল না এবং অনেক দিন পরে একটা চকলেট পেলে সেটা অনেক মজার একটা ব্যাপার ছিল, কারণ আমরা আসলে ছোটোবেলায় এত বেশি সুগারি জিনিস পাই নাই। কিন্তু কানাডা, আমেরিকাতে এখন আমরা যারা আছি, তাদের বাচ্চারা এত বেশি সুগারও জিনিস পায় এবং এই ধরনের ক্যান্ডিতে এত বেশি অভ্যস্ত যে বরঞ্চ এখন আমরা বড়রা অনেক সময় অন্যদেরকে বলি, প্লিজ বাচ্চাকে ক্যান্ডি দিয়েন না। ইভেন স্কুলেও অনেক সময় দেখা যায় যে আমরা টিচাররা যদি অনেক সময় বাচ্চাকে উপহার হিসেবে ক্যান্ডি দেই যে তুমি ভালো কাজ করেছো, একটা ক্যান্ডি নাও, কোনো কোনো প্যারেন্ট আমাদেরকে বলেন যে আমার বাচ্চাটাকে ক্যান্ডি দিও না, আমি ওকে অভ্যস্ত করতে চাই না। তাহলে এই যে আমেরিকা কানাডার বাচ্চারা যারা অনেক বেশি ক্যান্ডি পেয়ে যাচ্ছে প্রয়োজনের বেশি, এবং এই ক্যান্ডিটা আসলে তাদের আনন্দের থেকে বরঞ্চ হেলথের জন্য মোর সমস্যা করছে। তারা এখন সেই আমাদের ছোটবেলার অবস্থায় নেই যখন আসলে আমরা অনেক দিন পরে একটা ক্যান্ডি পেতাম, বরঞ্চ ক্যান্ডিতে এরা স্পয়েলড হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তাদেরকে আরও বেশি ক্যান্ডি দেওয়াটা কি পজিটিভ কালচার নাকি নেগেটিভ কালচার? হ্যালোইনের পরের দিন যখন স্কুল খোলা থাকে, টিচার হিসেবে এই যে 10, 11, 12 বছরের আমার অভিজ্ঞতা, শুধু তাই না, আমি যখন টিচার ট্রেনিং কলেজে গিয়েছি কুইন্সে, তখন আমাদের টিচার ক্যান্ডিডেট এবং আমাদের যারা পড়াতেন তাদের মধ্যেও এটা আলোচনা হতো যে হ্যালোইনের পরের দিন বা তার পরের দিন আমাদের স্কুলে বিহেভিয়ার প্রবলেম বেড়ে যায়, কারণ বাচ্চারা এত বেশি ক্যান্ডি খায় যার কারণে তাদের সুগার হাইক হয় এবং প্রচুর বিহেভিয়ার প্রবলেম হয়। হ্যালোইনের পরের দুটো তিনটা দিন আমরা টিচাররা সবসময় খুব সজাগ থাকি যে আমরা জানি আমাদের বিহেভিয়ার ইস্যুগুলো বাড়বে এবং আমাদেরকে এটা নিয়ে বেশি ডিল করতে হবে। তাহলে এই যে ওভারঅল একটা এডুকেশন সিস্টেম, এমনকি বিএড পড়াচ্ছে এরকম একটা ইউনিভার্সিটির কোর্সেও আলোচনা হয় যে হ্যালোইনের পরে বাচ্চাদের বিহেভিয়ার প্রবলেম হচ্ছে because of এই অনেক বেশি ক্যান্ডি খাওয়ার কারণে।
তাহলে এটাকে আমরা কি হেলদি অপশন, ভালো একটা পজিটিভ কালচার বলবো কিনা? আমরা যারা নিজেদেরকে আধুনিক বলি, তারা তো আমরা হেলথ কনসিয়াস, তাই না? তারা সুগার কম খায়, তারা ডায়েট করি। আমরাই যখন আমাদেরকে আধুনিক বলছি আর বাচ্চাকে এরকম প্রচুর ক্যান্ডির দিকে নিয়ে যাচ্ছি ফানের নামে, হ্যালোইনের নামে, আমরা কি আসলে সত্যিকারের আধুনিক এরকম কোনো চরিত্রের প্রকাশ করছি কিনা? কাজেই হালাল এবং হারামের প্রশ্নটাকে যদি আমি উহ্য রাখি, আমি যদি কালচারের প্রশ্নে আসি, তাহলেও আমার ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে আসে না যে হ্যালোইনটাকে কোনোভাবেই, সেটা আমি কস্টিউমের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি অথবা সেটা আমি চকলেটের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, ক্যান্ডির পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, সুগারের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি অথবা হেলথের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, আমি কোনো পয়েন্ট অফ ভিউতেই এটাকে একটা পজিটিভ বা ভালো কালচার হিসেবে দেখি না। এরপরে যে থার্ড প্রশ্নটা আসে সেটা হচ্ছে বাচ্চাদের সাইকোলজি, যেটা তো একটা ফানের ব্যাপার, একটা ছোট বাচ্চা একটু ফান করবে, তার মধ্যে এত কিছু চিন্তা করার কি প্রয়োজন? Good question. দেখুন, আমরা প্যারেন্টরা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে তৈরি করি এবং বাচ্চাদেরকে কিভাবে তৈরি করব সেভাবেই তারা ভবিষ্যৎ জীবনের জন্য কিন্তু প্রস্তুত হয়। আমি যদি বাচ্চাকে ছোটবেলা থেকেই গুড কালচার এবং ব্যাড কালচার, গুড থিং এবং ব্যাড থিংয়ের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং করে পার্থক্যটা করতে না শেখাই, তাহলে এই বাচ্চাটাই যখন কিছুদিন পরে টিনে যাবে, কিছুদিন পরে অ্যাডাল্ট হবে, আমি তার কাছ থেকে কি আশা করতে পারি? আপনার বাচ্চার চারপাশে তো অনেক ঘটনা ঘটবে, বিশেষ করে আপনি যখন বিদেশে এসেছেন, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া এসেছেন, তখন তারা মাল্টি কালচারের মধ্যে বড় হয় এবং অনেক রকম কালচার সে দেখে। অবশ্যই তারা যখন মাল্টি কালচারের মধ্যে বড় হয় তখন তাদের অন্য কালচার, অন্য যেটা পালন করছে সেটা পালনের প্রতি রেসপেক্ট থাকতে হবে, কিন্তু অ্যাট the same time তার মধ্যে তার নিজের আইডেন্টিটি এবং নিজে আমি কোনটা গ্রহণ করব করব না, এই ধারণাটাও ক্লিয়ার থাকতে হবে। আদারওয়াইজ সে ব্লেন্ড ইন হতে যেয়ে কমপ্লিটলি হারিয়ে যাবে। আপনার যে ছোট বাচ্চাটাকে এখন ফানের নাম করে তার চারপাশে যা হচ্ছে সেটাকে আপনি উইদাউট ক্রিটিক্যাল থিঙ্কিং যদি গ্রহণ করতে শেখান, তাহলে আপনি 5 বছর পরে বা 10 বছর পরে চিন্তা করেন তো, আপনার বাচ্চা এখন থেকে 7 বছর পরে এসে যদি বলে সবাই লিভ টুগেদার করছে, এটাই এখানকার কালচার, এটাই এখানকার আধুনিকতা, আমি ব্লেন্ডেড ইন হতে চাই, কারণ তুমি আমাকে ব্লেন্ডেড ইন হতে শিখিয়েছ, এখন আমি লিভ টুগেদার করতে চাই, আমি বিয়ে করতে চাই না, আপনি কি উত্তর দেবেন?
আপনার ছেলে যদি এসে বলে যে আমার বন্ধু এখন মনে করছে সে আর ছেলে না, সে মনে করছে সে একটা মেয়ে এবং সে মেয়ে হিসেবে আমাকে বিয়ে করতে চায়, আপনার ছেলের বন্ধু আপনার ছেলেকে বিয়ে করতে চাচ্ছে এবং সে মনে করছে এটাই এখনকার আধুনিকতা, এটাই এখানকার কালচার, ব্লেন্ড ইন হতে হবে, আপনার কি উত্তর আছে? আপনার বাচ্চা যদি স্কুল থেকে এসে একদিন বলে যে আমার মনে হচ্ছে যে আমি একটা কুকুর, আমি মানুষ না, কারণ আমার অমুক ফ্রেন্ড মনে করেছে সে একটা বেড়াল, সে আর মানুষ না, সে মিউ মিউ করে, আমি এখন ঘেউ ঘেউ করতে চাই। আপনি বাচ্চাকে যদি এখনই আইডেন্টিটি না শেখান, আপনি বাচ্চাকে যদি এখনই না শেখান যে তোমার চারপাশের অনেকে অনেক কিছু করছে, তার করার সেই রাইটটা তুমি ভ্যালু দিবে, কিন্তু তোমার নিজের আইডেন্টিটি এবং তোমার নিজের ভ্যালুসকে তুমি কিভাবে প্রোটেক্ট করবে, কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং করে কোনটাকে তুমি অ্যাকসেপ্ট করবে, কোনটাকে তুমি অ্যাকসেপ্ট করবে না, এটা যদি আপনি আজকে না শেখান, তাহলে কালকে আপনার সন্তান যদি তাকে নিজেকে কুকুর হিসেবে পরিচয় করায়, আপনি তাকে কি দিয়ে সেখান থেকে ফেরাবেন? দেখুন, আধুনিকতার অর্থ এই না যে আপনি একটা আধুনিক দেশে এসেছেন এবং সেখানকার সব কিছুই আধুনিক এবং সেখানকার সব কিছু গ্রহণ করতে হবে, তাহলে আপনি ব্লেন্ডেড ইন হবেন না। বিশেষ করে কানাডা একটা মাল্টিকালচার দেশ। অনেকে ভুল করে মনে করে এখানে এসে মিশে যাওয়ার অর্থ হচ্ছে যে এটা সব কালচারকে গ্রহণ করে নেওয়া। না, কানাডার ভ্যালুস সেটা না। কানাডার ভ্যালুস হচ্ছে এখানে সবাই তার নিজের আইডেন্টিটি এবং নিজের ভ্যালুস নিয়ে রেসপেক্ট সহ থাকতে পারে। আপনার বাচ্চার পুরো রাইট আছে স্কুলে গিয়ে বলা যে আমি হ্যালোইন পালন করি না এবং আমি মনে করি না একজন মুসলিম হিসেবে আমার হ্যালোইন পালন করা উচিত। আর এটাই হচ্ছে আধুনিকতা। আপনি আপনার বাচ্চাকে শেখাবেন কিভাবে সে অন্যের মতকে ঠিকই রেসপেক্ট করবে, অ্যাট the same time তার নিজের আইডেন্টিটিকে ধরে রেখে নিজের মতকে সে প্রকাশ করতে জানবে। আদারওয়াইজ ব্লেন্ড ইনের নামে আপনার বাচ্চা কমপ্লিটলি হারিয়ে যাবে, তার কমপ্লিটলি আইডেন্টিটি মুছে যাবে এবং সে নোবডি ইন নোওয়্যার, এইভাবে একটা অস্তিত্বহীন মানুষ হিসেবে বেঁচে থাকবে। এখন আসে সবার শেষের কোশ্চেন, যেটা প্যারেন্টদের বাস্তব একটা সমস্যা। সেটা হচ্ছে বাচ্চা যখন স্কুলে যাচ্ছে, বিশেষ করে সেকুলার স্কুলে যাচ্ছে, ইসলামিক স্কুলে যাচ্ছে না, তখন যেটা হয় তার চারপাশের অনেকেই এই হ্যালোইনটা উদযাপন করছে। তখন বাচ্চা যতই তার আইডেন্টিটি ধরে রাখুক বা যতই আপনি তাকে বোঝান যে আমরা পালন করি না, বাচ্চাটা একটু কষ্ট পায়। কারণ হচ্ছে সে স্কুলে যেয়ে দেখে যে তার বন্ধুরা গল্প করছে, জানো গতকালকে রাত্রে আমরা এই এই ফান করেছি, এতগুলো চকলেট পেয়েছি, এই এই কস্টিউমটা পরেছি, তখন সে নিজেকে আর ইনক্লুড করতে পারে না। তারও কিছু বলতে ইচ্ছা করে কিন্তু সে বলতে পারে না, তখন তার খুব কষ্ট হয়। এবং অন্য বন্ধুরা বলে, হ্যাঁ তুমি কোনো কস্টিউম পরোনি, তুমি চকলেট পাওনি, তোমার লাইফটাই একেবারে শেষ হয়ে গেল। এবং এতে বাচ্চার কষ্ট পাওয়াটা স্বাভাবিক। এই জন্য আমাদের প্যারেন্টদেরকে ক্রিয়েটিভ হতে হবে। আপনারা প্যারেন্টরা এরকম হ্যালোইনের রাতগুলোতে বাচ্চাকে অল্টারনেটিভ একটা ফান দেন বা অল্টারনেটিভ কিছু দেন, যেটা সে স্কুলে যাওয়ার পরে অন্য বন্ধুবান্ধব যখন তাদের হ্যালোইন নিয়ে গল্প করবে, আপনার বাচ্চাটা যেন সেই জিনিসটা নিয়ে গল্প করতে পারে এবং তার নিজের মতটা যে সে প্রকাশ করবে, তার নিজের স্থানটা সে যে তৈরি করবে, সেই তৈরি করার একটা গ্রাউন্ড তৈরি হয়। কি করতে পারেন আপনারা? 4টা 5টা ফ্যামিলি মিলে একসাথে হয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করতে পারেন। প্রয়োজনে সেখানে হ্যালোইন নিয়েই কথা বললেন, কেন আমরা হ্যালোইন পালন করি না, না করাটাই কেন ভালো, সেটা প্রয়োজনে রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাখ্যা করতে পারেন অথবা কালচারাল পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাখ্যা করতে পারেন, even economic point of view থেকেও ব্যাখ্যা করতে পারেন যে এটা আননেসেসারি, যেখানে পৃথিবীতে এত মানুষ না খেয়ে আছে, যেখানে আমরা বাংলাদেশিরা যারা বিদেশে থাকি, আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কমপক্ষে কয়েকজন আছে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছে, কমপক্ষে কয়েকজন আছে যাদের বাচ্চাদের সঠিকভাবে শিক্ষা দেওয়ার খরচ বহন তারা করতে পারছে না, অথবা রোগী আছে যারা নিজেদের ট্রিটমেন্ট করতে পারছে না। সেখানে আমি একটা কঙ্কাল কিনে, আমি কিছু সিলি ডেকোরেশন কিনে টাকা খরচ করব, এটা কি যৌক্তিক কিনা, এটা মানবিক কিনা? এই জাতীয় প্রশ্ন তুলে আপনারা ডিসকাশন করতে পারেন। তারপরে সেখানে বাচ্চাদেরকে ডেকোরেটিভ কিছু করতে পারেন, যেমন হেনা হতে পারে তাদের ডেকোরেশনের জন্য, ফেস পেইন্ট হতে পারে তাদের ডেকোরেশনের জন্য, যাতে তারা পরের দিন বলতে পারে যে না, আমরাও ফান করেছি। তারপরে আপনারা, যেহেতু তারা চকলেট নিয়েও কথা বলবে, আপনারা কিছু অল্প পরিমাণে ক্যান্ডি অথবা চকলেট রাখতে পারেন যেটা তারা শেয়ার করবে, অথবা গুডি ব্যাগস তাদের দিতে পারেন, যাতে তারা পরের দিন যখন স্কুলে যাবে বলতে পারে আমিও গিফট পেয়েছি। এটা কি হলো, একটা নেগেটিভ কালচারকে আপনি একটা পজিটিভ কালচার দিয়ে সাবস্টিটিউট করলেন এবং সেটাকে প্রোটেক্ট করলেন। অ্যাট the same time আপনার বাচ্চা যে একটু ডিপ্রাইভ ফিল করে, যে সে আনন্দটা পেল না, ফান করতে পেল না, এই ফিলিংসটাও আপনার বাচ্চার মধ্যে না হয়। একসময় সে যখন এইভাবে বড় হবে তখন কিন্তু সে তার আইডেন্টিটি ওই আলোচনায় তুলে ধরবে যে দেখো তোমরা ফান করেছো, আমিও ফান করেছি, কিন্তু আমি এমন ফান করিনি যেটা হচ্ছে সিলি, যেটার মধ্যে এই ভূত প্রেত অথবা রক্ত অথবা ছুরি অথবা ধারালো অস্ত্র এগুলো ছিল না। আমার ফানটা বেটার ছিল তোমরা যে ফান করেছো সেটা থেকে। অথবা আমরা এত বেশি ক্যান্ডি খাইনি যেটা আমার হেলথের জন্য ক্ষতিকর হবে অথবা পরের দিন স্কুলের জন্য প্রবলেম হবে। সো আপনার বাচ্চার একটা স্ট্রং পয়েন্ট রেস করার মতন অপরচুনিটি আপনি কিন্তু তাকে তৈরি করে দেন।
অথবা আপনারা আপনাদের লোকাল মসজিদে এই দিনে একটা অনুষ্ঠান করতে পারেন। ওখানকার লোকাল বাচ্চারা আসবে, তাদেরকে নিয়ে একটা ফান, বেলুন নিয়ে তাদের অ্যাক্টিভিটি থাকতে পারে, তাদের অরিগেমি থাকতে পারে, তাদের কালারিং থাকতে পারে এবং গুডি ব্যাগস রাখতে পারে। যদি পরের দিন ছুটি থাকে, তাহলে অনেক গভীর রাত পর্যন্ত রেখে বাচ্চাদেরকে কিয়ামুল লাইল বা রাত্রবেলা যে ইবাদত করা যায়, সেটাও এই সুযোগে আপনারা কিন্তু শিখিয়ে দিতে পারেন। মূল কথা হচ্ছে, হ্যালোইন কালচারের যে নেগেটিভিটি, এই নেগেটিভিটিটা সম্পর্কে আমাদের বাচ্চাদেরকে সচেতন করতে হবে এবং ইনফরমেটিভ ওয়েতে তাদেরকে জানাতে হবে। তাহলেই আসলে তারা একজন ভালো ক্রিটিক্যাল থিঙ্কার এবং ওপেন, চক্ষু ওপেন, সে সব কোনো কিছু দেখলো আর অন্ধভাবে মেনে নিল, এরকম একজন মানুষে পরিণত হবে না। সে একজন ক্রিটিক্যাল থিঙ্কার, সচেতন এবং সুচিন্তাশীল মানুষ হিসেবে বড় হয়ে উঠবে। আসসালামু আলাইকুম।